হ্যালো বন্ধুরা, একটা ভিডিও নিয়ে চলে এলাম। এটা Star City plus timing chain cutting. আমি স্টার সিটির timing chain একটা এনেছি, সেটা অতিরিক্ত বড় হচ্ছে, যার কারণে টাইমিং চেনটাকে আমরা কেটে ছোট করব। তো কিভাবে কাটতে হয় আর এটা কাটার জন্য কি কি ব্যবহার করা হয় সেটা দেখাবো। যে কাটার জন্য যে টুলসগুলো দরকার হয় সেটা আমি ভিডিও লাস্টের দিকে আপনাদের দেখাবো। দেখে যদি শিখতে পারেন তাহলে শিখে নিন। এটা অনেক সময় প্রচুর কাজে লাগে, এটা মাথায় রাখবেন, কারণ এগুলো সচরাচর অনেক সময় প্রবলেমে চলে আসে। চেন বড় বা ছোট হয়ে গেলে কিভাবে বড় হলে ছোট করবেন, ছোট হয়ে গেলে বড় করবেন, সেগুলো এই ভিডিওটায় দেখাবো। তো এটা যা হোক ছোটো করছি আমরা, এই ভিডিওটায় দেখাচ্ছি। স্টার সিটি প্লাসে 88 লিঙ্ক দরকার হয়, এখানে এসে গেছে 88-রও বেশি, এটা এসে 102 লিঙ্ক। তো যার জন্য আমাদের 88 লিঙ্ক করতে হবে। করার জন্য আমাদের এটাকে মানে টাইমিং চেনটাকে ছোট করতে হবে। তো ছোটো করার জন্য আমরা একটা প্রথমে রেল লাইন বা লোহার কিছু একটা নিয়ে নিতে হবে। তারপরে এই যে আমি এতগুলো চেন কেটেছি বা জয়েন করেছি, এটা দেখতেই পাচ্ছেন অনেক কাটা হয়েছে, কারণ মাল অনেক সময় দোকান থেকেও ভুল দেয়, যার কারণে আমাদের সেগুলো মেকআপ করতে হয়। তো এবার আমি দেখাবো কিভাবে চেনটাকে আপনারা ছোট করবেন, আর লাস্টে আপনারা দেখতে পারবেন যে এটার জন্য কি কি দরকার হয় আর কিভাবে করতে হয় সেটা আপনাদের আমি বুঝিয়ে দেবো। তাহলে আপনারা নিজেরা করতে পারবেন। হয়তো প্রথম প্রথম ভুল হতে পারে, কিন্তু এটা দু তিনবার ইউজ করলে আপনার হাতে এসে যাবে যে কিভাবে কাটতে হয়, ছোট করতে হয়, কিভাবে জয়েন করতে হয় বড় করার জন্য, সেগুলো সবই এই ভিডিওতে জানতে পারবেন। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের বলছি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার দেখুন আমি কিভাবে কাটছি। নিচে একটা বড় চেনের লক আছে, সেটার উপর রেখে হাতুড়ি দিয়ে ওই যে উঁচু জায়গাটা আছে পিনের, সেটাকে সোজা সমান করে দিলাম মেরে, ওই টুকরোটা কিন্তু নিচে চলে গেছে। এবার এটা দিয়ে আমি মারছি, কিন্তু এতে কাটা যাবে না, মানে ঢুকবে না, যেহেতু ওটা পুরো লেভেলে আছে, যার কারণে ঢোকা সম্ভব নয়। এটাকে তার জন্য আমাদের কি করতে হবে, এর জন্য আমাদের নিতে হবে একটা ছোট বল, যেটাকে বলা হয় বিয়ারিংয়ের যে ছোট বল হয় সেই বল একটা নিয়ে ওর উপর রাখতে হবে। এবার ওর উপর রেখে আস্তে করে মারবেন, বেশি জোরে মারবেন না, কারণ এটা খুব সূক্ষ্ম জিনিস, মারলে একটু নিচের দিকে ঢুকে যাবে। তারপর একটা যে পিনটা আপনি বানিয়েছেন সেটা দিকে আস্তে আস্তে মারলে, আস্তে আস্তে, বেশি জোরে নয়, এটাকে আস্তে আস্তে করে মেরে ঠিক আপনাদের পজিশন করে নিতে হবে যে এটা এতটা ঢুকলে পিনটা বেরোবে না, সেটা আইডিয়া করে নিয়ে তারপরে চেনটাকে আপনার কাটতে হবে। এবার দেখুন আমি পিনটাকে ভিতরে ঢুকিয়ে দিয়েছি, এখন একটু বাকি আছে, কারণ লেভেল টু লেভেল লাগবে। এটা আমার দরকার নেই, এটা জোরে মারলেও কোনো অসুবিধা নেই, কারণ পিনটা বেরিয়ে গেল আমার অসুবিধা নেই। এই যে পিনটা বেরিয়ে গেছে, কিন্তু আমার এটা অসুবিধা নেই, কারণ এটা আমার পিনটার অতটা প্রয়োজন নেই। কিন্তু এরপরে যে ছোটো করার সময় যে পিনটা দরকার হবে সেটা কিন্তু অবশ্যই ঠিক মতনভাবে কাটতে হবে, যাতে পিনটা বেরিয়ে না যায়।
না, আমরা খাইনি, খাবো। খেয়ে নাও আমার।
পিন বেরিয়ে গেলে কিন্তু ঢোকানো খুব মুশকিল আছে, যার কারণে বলছি পিনটা ঠিক হিসেব করে কাটতে হবে। এবার আমরা বাদ দিচ্ছি। অ্যাকচুয়ালি এক্সট্রা সিটি প্লাসে আপনার লাগে 44টা এরকম দাঁত, যেটাকে লিঙ্ক বলা হয়। 44 দুগুণে 88 লিঙ্ক। এবার আমরা এই 88 এতটা এসছে, 7টা বেরিয়ে আছে, বেশি আছে, মানে 14 লিঙ্ক বেশি আছে। তো আমরা 7টাকে কেটে বাদ দেবো। এটা বাদ দেওয়ার জন্য আমাদের আরেকবার কেটে ওটাকে জয়েন করতে হবে। এই জয়েন করার জন্য পজিশনটাকে করে নিতে হবে যে কোন জায়গাটা কাটতে হবে। এই যে দেখুন, এই রাখলাম, এই হাতুড়ি দিয়ে আস্তে করে ঠুকে দিলাম, আস্তে আস্তে, বেশি জোরে মারবেন না। এরপর এর উপর একটা ছোট্ট বল রাখবো, যেগুলো আমরা বল রেসারের বল চেঞ্জ করি, সেগুলো কটা রেখে দিলেই হবে। এর উপর সোজা করে ঠিক সেন্টারে বসে আস্তে করে মারবেন, মারলে কি হবে, আর বল দরকার হবে না। এবার যেটা আপনি বানিয়েছেন সেটাকে দিয়ে এটাকে বার করতে হবে। এটা কিন্তু একটু সাবধানে, পিনটা বেরিয়ে না যায়। পিনটা বেরিয়ে গেলে কিন্তু জয়েন করতে খুব অসুবিধা হবে কিন্তু অসুবিধা হবে। তার জন্য একটু খেয়াল রেখে কাজ করবেন, কতটা বেরোচ্ছে সেটা মাথায় রাখতে হবে আইডিয়া করে। এবার আমরা দেখে নিলাম, দেখে এবার আস্তে আস্তে, আর এইগুলো আস্তে আস্তে ঠুকতে হবে, বেশি জোরে নয়, বেশি জোরে মারলে কিন্তু বেরিয়ে যাবে। এবার দেখুন আমাদের রয়েছে পিনটা রয়ে গেছে। এবার আস্তে করে টান মারুন, বেরিয়ে গেল। দেখুন আলাদা হয়ে গেল। এবার এটাকে আমাদের জয়েন করতে হবে। এটাকে জয়েন করার জন্য আমরা ইউজ করব এই দেখুন, এটা তিনটে, এটা দুটো, এই দুটোর মধ্যে তিনটের মধ্যে দুটো আস্তে করে চেপে ঢুকিয়ে দিলে বসে যাবে। যেহেতু পিনটার একটু অংশ রয়েছে তার জন্য এটা বসে যাবে। এইবার এটাকে কিন্তু একটু সাবধানে ইউজ করতে হবে, তেড়ে বেঁকে না যায়, এগুলো মাথায় রাখতে হবে। এটার জন্য আমরা যে টিটুনি আছে, মানে আমরা যে আগেকার দিনে আগে যে টিটুনি ইউজ করতাম ক্লাস কেবিলে, সেই টিটুনির একটা অংশ নিয়ে, কারণ ওরা একদিকে মাথা মোটা একদিকে সরু, ওইটা নিয়ে আস্তে আস্তে মারতে হবে। দেখবেন ঢুকে যাচ্ছে। এই দেখুন ঢুকে গেছে, আর একটু বাকি আছে। এবার তারপর আরেকবার মারলে চলে এসছে। দেখুন সব সমান হয়ে গেছে। এবার এটাকে আস্তে করে পিটিয়ে একটুখানি মানে চর ফেলে দিতে হবে যাতে বেরিয়ে না যায়। এমনি চর না ফেললেও হবে, কারণ এ বেরোনো সম্ভব নয়। অনেকে ভাবতে পারে হয় এরম করলে হয়তো চেনটা ছিঁড়ে যেতে পারে। ছেঁড়ার কোনোদিন সম্ভব না, আর এটা ছিঁড়বেও না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। যদি আপনাদের কোনো অসুবিধা হয় এই ব্যাপারে জানতে, তাহলে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই দেখুন এবার দেখাচ্ছি, এইটা আছে, এটা গ্রাইন্ডার দিয়ে আপনারা এরকম সরু করে নেবেন, ভ্যালভ দিয়ে বানিয়ে নেবেন। এটা চেন, এটা বল, আর এই এতগুলো আমাদের কাটা হয়েছে দেখতে পাচ্ছেন। এটা টিটুনি, টিটুনির যে অংশটা সেটা দিয়ে করতে সুবিধা হয়। এটা চেন অনেক কাটা হয়েছে, একটা নয় দুটো নয়, প্রচুর।